Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমার শরীরটা ভালো নেই, 2-4 দিন ধরেই শরীরটা খারাপ যাচ্ছে। তো আজকে কিন্তু একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো কি নিয়ে কথা বলবো। তো তোমরা জানো যে আমি মানে 2-4 দিন হয়েছে আমার 9 মাস প্রেগনেন্সির ইউএসজিটা মানে করতে গিয়েছিলাম, তোমাদের সাথে সবটা শেয়ার করেছি, বাট সেই রিপোর্টসগুলো কিন্তু শেয়ার করা হয়নি। তোমরা আমাকে অনেক কমেন্টস করেছো যে দিদিভাই রিপোর্টে কি আসলো বা আমার বেবির FHR কত আসলো লাস্ট ইউএসজিটায়। তো সমস্ত কিছু কিন্তু আজকে শেয়ার করব তোমাদের সাথে, তোমরা ভিডিও স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা, এটা কিন্তু ছিল আমার 9 মাস প্রেগনেন্সির লাস্ট USG, যেটা মানে ইউএসজিটা করার পরে গিয়ে কিন্তু ডেলিভারি ডেটটা দেওয়া হয়। তো সেই রিপোর্টটাই কিন্তু আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এখানটায় আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, তো আজকে শেয়ার করব। তো চলো, আগের রিপোর্টসগুলোও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা দেখোনি বা দেখতে চাও, মানে অ্যানোমালি স্ক্যানের ভিডিও করেছিলাম, যদি কেউ দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে একটুখানি চেক করে নাও, দেখতে পারবে তোমরা। 2-3 সপ্তাহের মধ্যে আমি সেগুলো আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আর দেখো, এই যে এটা হচ্ছে গিয়ে আমার লাস্ট মানে 9 মাসের প্রেগনেন্সির USG report. আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তোমরা অনেকেই জানো এই জিনিসটা, যারা জানো না তাদের জন্য বলছি। তো অনেকে এই জিনিসটা জানতে চায় বেবির FHR কত আসলো, বেবির ওয়েট কত আসলো, মানে কত উইকস, মানে বেবির ম্যাচুরিটি, তো সমস্ত কিছু ডিটেলসে কিন্তু এখানটায় রয়েছে। আর এটা দেখার পরেই কিন্তু ডাক্তারবাবু ডেলিভারি ডেটটা দিয়ে থাকেন। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলি যে আমার ডেলিভারি ডেটটা কবে দিয়েছে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ইউএসজিটা করা হলে ডাক্তারবাবু ডেলিভারি ডেটটা মানে ফাইনাল বলে দেবেন। তো ফাইনাল বলতে তোমাদেরকে বলছি যে ডাক্তারবাবু বলেছেন যে 3 সপ্তাহ কিন্তু আরও মানে বেবিটাকে রাখতে হবে মানে পেটের মধ্যে। তো 3 সপ্তাহ বাদে, তো 3 সপ্তাহ ধরো 4-5 দিন আগে আমি এটা করেছি, মোটামুটি ধরো 2 থেকে 2 সপ্তাহের মতন আছে, আর খুব বেশি দেরি নেই। তবে ফাইনাল যে ডেটটা সেটা কিন্তু এখনও ডাক্তারবাবু দেননি। আমি নেক্সট উইকে আবার যাব, তো তখন চেক আপ করার পরে আমার ফাইনাল ডেটটা দেওয়া হয়ে যাবে। আশা করি তখন কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আর ফাইনাল ডেট কবে দিল, কবে বেবি হবে কি না হবে সমস্ত কিছু জানাবো তোমাদেরকে। তো তার আগে চলো এই রিপোর্টসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ফ্রন্ট ক্যামেরা যেহেতু তোমরা সেভাবে বুঝতে পারবে না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দেবো। তো এখানে দেখো, মানে ফার্স্টে যেটা থাকে LMP date. আর অনেকে জানতে চেয়েছো আমার LMP ডেটটা কবে, এর আগেও আমি অনেকবার বলেছি, তারপরে যারা নতুন ভিউয়ার্স আছে জানতে চেয়েছো তাদের জন্য আরও একবার, আমার 18/10/2023 মানে 18ই অক্টোবর ছিল আমার LMP date.
আর এটা মোটামুটি আমার 37 সপ্তাহ পড়ে গেছিলো, মানে LMP date অনুযায়ী। তবে বেবির যা মানে ওয়েট বা বেবির ম্যাচিউরিটি দেখে মোটামুটি এটা 36 সপ্তাহের মতন ধরা হয়েছে, কারণ আমার বেবির ওয়েটটা কিন্তু অনেকটাই কম এসেছে। অনেকটা বলতে মোটামুটি 200 গ্রামের মতন কম এসেছে। আমার বেবির ওয়েটটা কত এবার তোমাদেরকে আমি সেটা বলে দিই। যদিও আগের ভিডিওটাতে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি। এখানটা এসেছে 2 কেজি 283 গ্রাম। তো যে মানে এই 9 মাসের সময়টা কিন্তু মোটামুটি 2.5 কেজির মতন বেবির ওয়েট থাকাটা ভালো, বা 2 কেজি 400-র মতো থাকাটাও ভালো। এবার সেই জায়গাটায় আমার এসেছে 2 কেজি 283 গ্রাম, মানে 2 কেজি 300 গ্রামের থেকে কিছুটা কম। তো এই জন্যই আর কি ডাক্তারবাবু বলছেন যে মোটামুটি 2.5 কেজি না হলে তো মানে হবে না, তাহলে বাচ্চাটা আর কি খুবই ছোট। তো ওই জন্য বলছে 2-3 সপ্তাহের মতন রাখতে, তারপরে গিয়ে ডেলিভারি হবে। তো ওয়েটটা একটু কম এসেছে, আর সেটা এসেছে মানে আমার কারণে আমি প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে মানে যাচ্ছিলাম বলবো কি এখনও যাচ্ছি। তো নিজের শরীরটাও খুবই খারাপ, তো ওই কারণে আর কি এই জিনিসটা হয়েছে, আমি নিজে বুঝতে পারছি। তো যাই হোক, আর তারপরে দেখো এফএইচআরটা তোমাদেরকে এবার বলে দিই, তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছো। তো দেখো এটা কিন্তু লাস্ট USG রিপোর্টের FHR আমার এসেছে 121, 121 বিটস পার মিনিট। তো 121 এসেছে। তোমরা দেখেছো একদম প্রথমে আমার যখন 2 মাসের বা 2.5 মাসের দিকে USG করেছিলাম, তখন কিন্তু প্রত্যেক মানে বেবির এফএইচআরটা বেশি আসে প্রথমে রিপোর্টসগুলো যখন আসে। তোমরা জানো এই জিনিসটা অনেকে, আর যারা জানো না তাদের জন্য বলছি। তো তখন কিন্তু আমার এসেছিলো 157 বেবির FHR। তারপরে যখন আমি 5 মাসে USG করেছিলাম, সেই অ্যানোমালি স্ক্যানটা করা হয়েছিল আমার, তখন গিয়ে এসেছিলো 137। তো অনেকটা কমে গেছিলো। আর এটা মানে স্বাভাবিক, প্রথমের তুলনায় পরেরগুলো আস্তে আস্তে কমতে থাকে। তো পরের আমার অ্যানোমালি স্ক্যানের যে USGটা করেছিলাম সেখানটা 137 এসেছিলো বেবির FHR। আর তারপরে এই 9 মাসে যেটা করা হলো, তো সেটার FHR এসেছে যে তোমরা দেখতেই পাচ্ছ 121, মানে অনেকটা কমে গেছে। তবে 120 থেকে 170-এর মধ্যে থাকাটা নর্মাল ব্যাপার, মানে এটা কোনো সেরকম খারাপ কিছু নয়, ঠিকই আছে। তো আর তোমরা এই জিনিসটা অনেকেই জানো, মানে FHR হচ্ছে গিয়ে ধরো বেবি যেভাবে মুভমেন্ট করবে সেই ওপর ডিপেন্ড করে। যদি বেশি মুভমেন্ট করে তাহলে একটু বেশি আসে, একটু কম মুভমেন্ট করলে একটু কম আসে। তো আমি কিন্তু এই জিনিসটা ফিল করতে পারছি, মানে এই 1 মাস ধরেই আগের তুলনায় অনেকটাই কম নড়াচড়া বুঝতে পারছি, যার জন্য আমি ডাক্তারবাবুকে জানিয়েছি, আমি গিয়েছিলাম। তোমাদেরও যদি এই সমস্যাটা হয়ে থাকে, মানে আগের তুলনায় কম বুঝতে পারছো, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে কথা বলবে। তো আমারও সেই জিনিসটা হয়েছে, আর সেই জন্যই অনেকটাই মনে হয় আমার কম এসেছে। তবে অনেকে FHR দেখে বেবির জেন্ডার মানে বলে যে বেশি থাকলে মেয়ে, কম থাকলে ছেলে, বা কম থাকলে মানে অনেক কিছু ধারণা করে। তবে সেই সব মানে এখন কিছু বুঝতে পারছি না বা বলতেও পারছি না, কারণ আমার মনে হয় বেবি মানে আমি অনেকের ভিডিও দেখেছি বা অনেকে বলে, মানে যেটা ডাক্তারবাবুরা যেটা বলে আর কি, যে বেবি বেশি মুভমেন্ট করলে তখন FHRটা বেশি আসে।
আর যখন কম মুভমেন্ট করে তখন কিন্তু অনেকটা কম আসে। আর আমারও দেখো তাই, মানে কম মুভমেন্ট করছিল, আমি তো এটা ডাক্তারবাবুকে জানিয়েছিলাম, আর সত্যিই তাই কম মুভমেন্ট করছে, তাই জন্যই কিন্তু আমার মানে কম এসেছে, অনেকটা কম, মানে 121-এ নেমে গেছে কোথায়। তারপরে দেখো নেক্সট তোমাদেরকে বলে দিই আমার প্লাসেন্টা পজিশন। তো প্লাসেন্টা পজিশন এখানে আছে ফান্ডাল অ্যান্টেরিয়র, আগে ছিল অ্যান্টেরিয়র, মানে যখন 5 মাসে ইউএসজিটা করেছিলাম, আর এইবারে কিন্তু হয়েছে ফান্ডাল অ্যান্টেরিয়র। তো এইগুলোই মোটামুটি। আর তোমরা জানো যে এই উল্টো দিকে কিছু ছবি আছে, তো এগুলো তো আর মানে ফোনে এভাবে তো বুঝতে পারবে না, এমনিতেই মানে ঠিক করে বোঝা যায় না, এগুলো ডাক্তারবাবুরাই বুঝতে পারেন। তো এই আর কি। তো এখানে অনেক কটাই ছবি রয়েছে, তো একটা ছবি একটু ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে বেবির মানে পুরো বডি শেপটা এই জায়গাটায়, তোমরা হয়তো বুঝতে পারবে না এটা ফ্রন্ট ক্যামেরায়। তো এইগুলোই মোটামুটি ছিল মানে এই তোমাদেরকে জানানোর। আর যদি ডেলিভারি ডেটটা দেয়, আমি সামনের সপ্তাহে যাই, তাহলে কিন্তু তারপরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা বলি তোমাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ। তো মানে এই সময়টা মানে প্রেগনেন্সির এই লাস্ট মোমেন্টে এসে কারো যদি পেট শক্ত হয়ে থাকে এরকম মনে হয়, তোমরা অবশ্যই ডাক্তারবাবুর সাথে কথা বলবে। আমার কিন্তু এই জিনিসটা হয়েছে, মানে এখনও পর্যন্ত একটু একটু হচ্ছে এই জিনিসটা, তো খুব ভয়ের বিষয় এই জিনিসটা। দিয়ে আমি কথা বললাম ডাক্তারবাবুর সাথে, তারপরে গিয়ে আমাকে কিছু মেডিসিন দিল। তো এটা খাবো আর কি এক সপ্তাহ, যদি ঠিক হয়ে যায় মানে আগের মতো বেবি মুভমেন্ট করে, তাহলে আমাকে ইঞ্জেকশন নিতে হবে না। আর যদি না ঠিক হয়, মানে এখনের মতনই থাকে মুভমেন্ট করে, মানে মোটামুটি 10 থেকে 12 বার মতন করছে, যদিও এটা নর্মাল, এর থেকে বেশি আগে মুভমেন্ট করতো, মানে এক একবারেই 10, 15, 20 বার এরকম, মানে কিছুক্ষণ বাদে বাদে আমি ফিল করতে পারতাম, মানে যখন শুয়ে থাকতাম বা বসে থাকতাম তখন। তো আগের তুলনায় কিন্তু অনেকটা কম বুঝতে পারছি এখন। আর সেই জন্য আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম, তারপরে গিয়ে বললো যে যদি এই মেডিসিনটা খাওয়ার পরে এক সপ্তাহ খাওয়ার পরে যদি না কমে তাহলে ইঞ্জেকশান নিতে হবে, মানে সামনের সপ্তাহ আর কি, সামনের সপ্তাহ থেকে শুরু হবে, 5 দিন, মানে দিনে দুটো করে, তো 10টা ইঞ্জেকশান নিতে হবে। তো তারপরের সপ্তাহে হয়তো মানে যাই হোক ডেলিভারির জন্য বা সিজার হোক বা নর্মাল হোক যেটা হোক সেটা মানে করা হবে। আর তখন কিন্তু ফাইনাল ডেটটা দিয়ে দেবেন ডাক্তারবাবু। আর ডেটটা দেওয়া হলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা জানিও তো, মানে যারা মা হয়ে গেছো, যদি কেউ এরকম আমার ভিডিও দেখে থাকো যে ইঞ্জেকশনটা কিসের জন্য নেয়, ওই জন্য কি নেয় আমার ঠিক জানা নেই মানে এই ব্যাপারটা নিয়ে। তবে অনেককে আমি দেখেছি, অনেকের ভিডিও তো দেখি যে এই ইঞ্জেকশনটা নিতে, তোমরা যদি জেনে থাকো কেউ এই ব্যাপারে মানে কোনো কিছু, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবে। তো এই ব্যাপারটা নিয়ে আমার মানে ক্লিয়ারভাবে আমার জানা নেই, আমি সেভাবে অতটা মানে বলতেও পারছি না বা বুঝতেও পারছি না। তো বন্ধুরা আজকের কিন্তু এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর চলো ব্যাক ক্যামেরা দিয়ে একবার তোমাদেরকে দেখিয়ে দিই কত এসছে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার USG report. আমার নাম রয়েছে Suparna Debnath, age 23 years. তারপর এখানে আমার ডক্টরের নেম রয়েছে। তারপর দেখো LMP ডেটটা এখানে আছে 18/10/2023। আর চলো তারপরে তোমাদের দেখাই প্লাসেন্টা। তো প্লাসেন্টা পজিশান দেখো আমার এখানে রয়েছে ফান্ডাল অ্যান্টেরিয়র ওয়াল। আর FHR দেখো 121 বিটস পার মিনিট এসেছে। আর ফিটাল ওয়েটটা দেখো 2 কেজি 283 গ্রামের মতন এসেছে। তো তোমরা দেখতেই পেলে, তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিলাম। আর পেছনে দেখো এখানটায় যে ছবিগুলো করা হয়েছে পেটে, তো সেগুলো, এগুলো তো আর সেভাবে বোঝা যায় না। তো এই ছিল আজকের USG রিপোর্টের ডিটেলস। তো বন্ধুরা, তোমাদেরকে তো ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়ে দিলাম পুরো রিপোর্টসটা। তো এটাই হচ্ছে লাস্ট আমার USG report প্রেগনেন্সির। তো তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তো ভিডিওটা বেশি বড় করছি না, নয়তো অনেকটা বড় হয়ে গেছে এমনিতেই। তো এখানে শেষ করছি। নেক্সট টাইম তোমাদের সাথে আরও একবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।